Class three গণিত বইয়ের চার পাতায় রয়েছে, প্রজাপতিগুলো ফুলে বসার আগে কয়েক সেকেন্ড উড়েছে, ফুল থেকে উঠে আবার কয়েক সেকেন্ড উড়ল, মোট কত সেকেন্ড উড়ল? দেখো আমাদের মোট সময়টা বের করতে হবে, আর মোট বের করতে হলে আমরা জানি যোগ করতে হয়। এরপরে রয়েছে ডানায় দুরকম লেখা আছে, যেটা ঠিক সেটাই হালকা হলুদ রং দিই। এখানে প্রথমে পনেরো সেকেন্ড উড়লো, তারপরে তেরো সেকেন্ড উড়লো। তাহলে পনেরো আর তেরো সেকেন্ড মিলে কত সেকেন্ড হবে এটা আমরা যোগ করে দেখব। পাঁচ আর তিন হচ্ছে আট, আর এক আর একে দুই, তাহলে আঠাশ সেকেন্ড। এই পাশের ডানায় দেখো আঠাশ সেকেন্ড রয়েছে আর এ পাশে বত্রিশ সেকেন্ড, তাহলে আমরা আঠাশ সেকেন্ডে টিক দিতে পারি, আর এই ডানাটাকে হলুদ রং করে দেবে। এরপরে রয়েছে এ পাশে চোদ্দো সেকেন্ড প্রথমবার, আর তারপরে চব্বিশ সেকেন্ড। তাহলে চোদ্দো সেকেন্ড আর চব্বিশ সেকেন্ড তোমরা যোগ করে দেখো, চার আর চার আট, আর দুই আর একে তিন, আটত্রিশ হচ্ছে। তাহলে নিশ্চয়ই এটা আটত্রিশে তোমরা রং করবে। এরপরের অঙ্ক দেখো চার সেকেন্ড আর বত্রিশ সেকেন্ড, তাহলে আমরা বড় সংখ্যাটাকে একটু উপরে বসাই, বত্রিশ সেকেন্ড তার নিচে চার সেকেন্ড, এটা যোগ করলে পাবো চার আর দুই ছয় আর তিন করতে তিন, মোট ছত্রিশ সেকেন্ড উড়েছে। এপাশে পনেরো সেকেন্ড উড়েছে প্রথমবার, তারপরে বিয়াল্লিশ সেকেন্ড উড়েছে। তাহলে পনেরো আর উপরে আমরা বিয়াল্লিশ লিখি, এই দুটো যদি যোগ করি পাঁচ আর দুই সাত আর চার আর একে পাঁচ, কত হচ্ছে সাতান্ন সেকেন্ড। তাহলে আমরা এই পাশে আছে সাতান্ন সেকেন্ড, এটাই রং করব। এরপরে দেখো এখানে তিপ্পান্ন সেকেন্ড আছে আর পরে তেরো সেকেন্ড আছে, তাহলে তিপ্পান্নর সাথে আমরা যদি তেরো যোগ করে দিই, তিন আর তিন ছয়, পাঁচ আর একে ছয়, ছেষট্টি। তাহলে এটাই তোমরা রং করবে। এখানে আছে চৌত্রিশ সেকেন্ড আর তেত্রিশ সেকেন্ড, চৌত্রিশের সাথে তেত্রিশ যোগ করে দেখো, চার আর তিন সাত, তিন আর তিন ছয়, ছ দশ সাত, সাতষট্টি সেকেন্ড, এটাই রং করবে। দেখো পরের পাতায় কিছু লেখা অঙ্ক রয়েছে, আমরা একটু পড়ে দেখি। অঙ্কগুলো আমার মেয়ের সমাধান করা হয়ে গেছে, আমি এটা দেখেই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আজ লীলার জন্মদিন। ইলা আর রহিম লীলাকে আটটা করে বেলুন দিল। দেখো ইলা এবং রহিম দুজনেই আটটা করে দিয়েছে, তাহলে লীলার কাছে বেলুন হলো, দুজনেই দেখো আটটা করে দিয়েছে। তাহলে আমরা কি করব, এই খালি ঘরে এখানে আট বসাবো আর এখানেও আট বসাবো, কারণ দুজন দিয়েছে, ইলা আর রহিম দিয়েছে, আর প্রত্যেকে কয়টি করে দিয়েছে, আটটি করে। তাহলে এ ঘরেও আট বসাবো, এ ঘরেও আট বসাবো, আর আট আর আট যোগ করলে কত হয় ষোলো। তাহলে লীলার কাছে এখন বেলুন হলো ষোলোটি, এখানেও ষোলো হবে, এখানেও ষোলো হবে।
এরপরে কি হলো, ফোলাতে গিয়ে তিনটা বেলুন ফেটে গেল। এই যে ষোলোটা বেলুন হয়েছে, ফোলাতে গিয়ে তিনটি বেলুন ফেটে গেল। লীলার কাছে তাহলে বেলুন রইল কয়টি? এই ষোলো থেকে যদি আমরা তিন বিয়োগ করে দিই তাহলে আর তেরোটি। তাহলে লীলার লীলার কাছে বেলুন রইল তেরোটা। এরপরে দেখো কি বলছে, লীলার বাবা লীলাকে পনেরোটা বাঁশি দিলেন, লীলা বন্ধুদের দেবে। সবাইকে একটা করে দিতে গিয়ে লীলা দেখলো তিনটে বাঁশি খারাপ। দেখো পনেরোটা বাঁশি ছিল, তার থেকে লীলা সবাইকে একটা করে, তার বন্ধুদের একটা করে বাঁশি দিতে গিয়ে দেখলো তিনটে বাঁশি খারাপ আছে। তো খারাপ বাঁশিগুলো তো দেওয়া যাবে না, তাহলে সে কয়টা বন্ধুকে একটা করে দিতে পারবে? এই পনেরো থেকে যদি তোমরা তিন বিয়োগ করে দাও তাহলে বারোটা, তাহলে বারোটা বাঁশি বারো জন বন্ধুকে দিতে পারবে। এরপরে দেখো দুই দাগে রয়েছে প্রিয়া, সোমা, মঙ্গলা, শবনম, রোজি, সাতজন মিলে বাগানে ফুল তুলল।
শুকুর আর শান।
কে কটা ফুল তুলল তা নিচে লেখা আছে। দেখো এখানে নাম দিয়ে প্রত্যেকের নাম রয়েছে আর কয়টা করে ফুল তুললো সেটাও লেখা রয়েছে। আচ্ছা, প্রত্যেকে কিছু ফুল পাড়ার ঠাকুমাকে আবার দিল, কে কটা দিল নিচে লেখা রয়েছে। এই যে ঠাকুমাকে দিল কয়টা করে তা রয়েছে। তাদের কাছে সাজিতে কয়টা ফুল রইল, ঠাকুমাকে দেওয়ার পরে তাদের কাছে আর কয়টি ফুল রইল সেটা বের করতে হবে। তাহলে আমরা বিয়োগ করে দিলে এটাই পেয়ে যাব। এখানে যেমন প্রিয়া তুলেছিল আঠাশটি, তার থেকে ছয়টি ঠাকুমাকে দিয়ে দিয়েছে। তাহলে আঠাশ থেকে ছয় যদি আমরা বিয়োগ করি তাহলে কয়টি থাকবে? বাইশটি। প্রথমটা করে দেওয়া রয়েছে। পরে দেখো সোমা তুলেছে চুয়াল্লিশটি, তার থেকে তিনটি ফুল ঠাকুমাকে দিয়ে দিয়েছে, তাহলে চুয়াল্লিশ থেকে তিন বিয়োগ করলে থাকে একচল্লিশ। মঙ্গলা তুলেছিল ষোলোটি, তার থেকে দুটি ঠাকুমাকে দিয়ে দিল, তাহলে ষোলো থেকে দুই বাদ দিলে চোদ্দোটি, তার সাজিতে আর চোদ্দোটি রইল। শবনম তুলেছে ছত্রিশটি, ঠাকুমাকে দিয়েছে ছয়টি, তাহলে ছত্রিশ থেকে ছয় বিয়োগ করলে তার সাজিতে থাকবে আর তিরিশটি। রোজি তুলেছিল সাতান্নটি আর ঠাকুমাকে দিয়েছে পাঁচটি, সেখান থেকে এই সাতান্ন থেকে যদি পাঁচ বিয়োগ করে দাও তাহলে তার সাজিতে থাকবে আর বাহান্নটি। শুকুর তুলেছিল ঊনসত্তরটি, তার থেকে চারটি দিয়েছে ঠাকুমাকে, তাহলে ঊনসত্তর থেকে চার যদি তোমরা বিয়োগ করে দাও তাহলে তার সাজিতে থাকলো পঁয়ষট্টিটি। আর শান তুলেছিল মাত্র দশটি, সেখান থেকে আবার তিনটি দিয়েছে ঠাকুমাকে, তাহলে শানের সাজিতে কয়টি থাকবে? দশ থেকে তিন বিয়োগ করলে সাত, সাতটি।